সব বিক্রি হয়ে যায় আপনার? চলে যান বিক্রি করে। পেলাম এবার পঞ্চাশ টাকা করে পিস। একটা দাম জিজ্ঞেস করি ভাই, এই ট্রাউজার গুলো কিরকম প্রাইসে বিক্রি কর? অনেক লোভনীয়।
দেখেই বোঝা যাচ্ছে।
এখানে কাঁচা হলুদ থেকে শুরু করে আসলে সব কিছু পাওয়া যায়। কত করে কেজি এটা?
এটা এক হাজার।
এক হাজার। পাওয়া যায় না এই জন্য?
হ্যাঁ, পাওয়া যায় না এই জন্য। এক কেজি
চোদ্দশো পঞ্চাশ, দাম কমেছে।
পঞ্চাশ পাঁচ কেজির উপরে।
রুটিও দশ টাকা, ভাজিও দশ টাকা। খাবো আমরা। আমরা গণভবনের সামনে এসেছি,
Residential model school and college.
আর এটা হচ্ছে হলো residential model school and college. ঠিক তার পাশেই কিন্তু বাজারটা। হ্যাঁ, মানে খুব ভালো, একদম লম্বা, একদম রাস্তার প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের পাশে যে রাস্তাটা আছে সেখান থেকে শুরু করে। আগে এত ছিল না, আমি যতটুকু জানি যে যখন কিনা আহ কি বলে
স্বৈরাচারের পথ
স্বৈরাচারের পতন হওয়ার পর থেকে এটা বেড়েছে, কিন্তু আগে এত বড় ছিল না, ছিল অল্প পরিসরে। জমজমাট বাজার এটা, প্রচুর ভিড়ও হয়, এমন কিছু নাই যে এখানে আপনি পাবেন না।
আসসালামু আলাইকুম।
এই যে দেখছেন যে এখানে কলা শুরু, কলা থেকে শুরু করে ফ্রুটসের, আমি যেটা জানি যে সেখানে এখানে খুব ফ্রেশ ফ্রেশ জিনিস পাওয়া যায়। আমরা কত করে? বিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি,
কত চল্লিশ?
চল্লিশ টাকা কেজি।
শুধু চল্লিশ?
আমি যেটা লক্ষ্য করলাম যে এক পাশে হচ্ছে হলো সবজির, আর এক পাশে মোটামুটি ফলের দোকান। আবার দেখা যাচ্ছে যে এখানে ছেলেদের কাপড় চোপড়ের আছে এখানে।
একশো টাকা করে লন্ডন
তা আমি একটা দাম জিজ্ঞেস করি, ভাই এই ট্রাউজার গুলো কিরকম প্রাইসে বিক্রি করছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো করে। নর্মালি দেখা গেছে যে যেরকম দামে বিক্রি করে সবখানে, এখানে এরকমই আছে। মানে এই যে এক পাশ থেকে একদম লাস্ট ওই পর্যন্ত, আমি তো এখানে দেখতে পাচ্ছেন না।
ড্রাগন কত করে কেজি? দেড়শো করে কেজি। যে কচু শাক আছে, ডাঁটা আছে, মুরগিও বিক্রি করে। আপনি বললে এখান থেকে ওনারা কেটে দিবে, পরিষ্কার করে দিবে। যে আমি যেটা বলেছি যে মুরগি আপনারা নিতে চাইলে এখান থেকে কেটে একদম পরিষ্কার করে। কত করে কেজি বলতেছে?
কত করে? ছয়শো করে ছয়শো। আর পাবদা? পাবদা চারশো ভাইয়া। কত? চারশো চারশো।
চারশো। এখানে ইলিশ মাছ দেখছি
ইলিশ কত? চোদ্দশো পঞ্চাশ টাকা কেজি। ওজন কত দিব একটা? এক কেজি আছে। এক কেজি
চোদ্দশো পঞ্চাশ, দাম কমেছে।
পঞ্চাশ। এই যে
এখানে সকল ধরনের শুটকি, তারপর শুকনা খাবার।
পঞ্চাশ। পঞ্চাশ টাকা।
তাল দেখতে পেলাম এবার পঞ্চাশ টাকা করে পিস। আমরা কত করে
ভাই ভালো আছেন? এই নাকি আপনার বাজারে
ভাই? আমলকি কত করে?
নতুন নেন বেশি তো ভালো লোক। আরে ভাই নতুন চিনেন না ভাই, আপনার দেখলে তো তুমি চিনে আলাইতো।
কম রাখা যায় না? একশো দুইটা পঞ্চাশ রাখবেন
দাদা গ্যারান্টি আপনি খাইয়ে কালকে টাকা দিয়ে যান, কালকে দিয়ে টাকা যান,
না? দুটো দেন, দুটা দেন।
কালকে কালকে দিয়ে টাকা।
কিভাবে? আচ্ছা, এখানেও সবজি আছে।
বেশি কত করে?
দেশি মুরগির ডিম কত করে ডজন?
দুশো টাকা ডজন।
দুইশো টাকা ডজন। যে উনি এখানে নিয়ে আসছে। এগুলো কি সব বিক্রি হয়ে যায় আপনার? চলে যান বিক্রি করে?
বড় সাইজের লোক নেন
একশো আশি করে।
হ্যালো,
একশো আশি করে হলে তো সস্তা, মোটা মোটা এবং বড় বড়, বাজারের তুলনায়
চিংড়ি কত এটা?
ছয়শো।
ছয়শো।
আর আইট সাড়ে ছয়শো।
আইরো ছয়শো টাকা কেজি না?
একটা কতটুকু হইব এটা?
এক কেজি নয়শো গ্রামের উপর।
একটাই এক কেজি নয়শো গ্রাম হবে।
সত্তর টাকা রাখবে একদম একশো সত্তর।
বাইল্লা
আর বেলে মাছ ছয়শো।
নিবেন তো নিবেন না খালি।
ঠিক আছে।
সবকিছু বিক্রি করে, পোলার চাল থেকে শুরু করে আদা রসুন।
মরিচের দাম কত? মরিচ সরাও, দামি জিনিস আমি খাই না। একটাই নিমো তো।
দুই আটি দিয়েন চাচা, দুই আটি দশ টাকা করে নিয়েছে। আমি দুই আটি নিয়েছি কলমি, কারণ এটা পাওয়া যায় না।
এটা মজা, ভাবি ভালো লাগে, রান্না করলে ভালো লাগে।
এখানে কাঁচা হলুদ থেকে শুরু করে আসলে সবকিছু পাওয়া যায়। এটা নয়শো পঞ্চাশ টাকা করে কেজি বলেছে।
কেজিতে এক কেজিতে দুইটা, এক কেজির একটু কম হয় দুইটাতে।
এক কেজির দুইটা কম হয় না,
পদ্মাটা খেলে দিকে।
অরিজিনালটা খাইলে এদিকে আসেন, অরিজিনাল পদ্মা খাইলে এদিকে আসেন। এটা কেজি আটশো পঞ্চাশ টাকা স্যার, একদম আটশো করে নিতে পারবেন।
আটশো পঞ্চাশ।
সব বড় মাছ, ছোট মাছ নাই। দুই কেজি, আধা কেজি, আধা কেজি, এক কেজি উঠে নিতে পারেন।
এদিকে আইনা বোয়াল,
I রাই ভালো মাছ ভাইয়া লাগে।
অনেক বড় একটা আইট দেখলাম। চিংড়ি, বড় চিংড়ি
এলো এলো তিনশো টাকা। কত দিছো? বারোশো কেজি। ছশো গ্রামের বেশি আছে। এটা কতটুকু আছে? পাঁচ কেজির উপরে,
পাঁচ কেজির উপরে না?
পাঁচ কেজির উপরে আছে।
এক হাজার টাকা রূপচাঁদা।
এইটা কি মাছ? লেয়ার লাগবে না, মাছ দিমো কথা মাইনে না। ডিম নাই, ডিম নাই। ফেস উঠে না,
শেষ উঠাচ্ছে না।
একুশশো পঞ্চাশ টাকা দেন। ষোলোশো পঞ্চাশ।
আপনার এটা কত করে?
সতেরোশো,
সতেরোশো কেজি, এক কেজির উপরে আছে তাই না?
সতেরোশো পঞ্চাশ।
আমরা দিচ্ছি না আবার।
এক কেজি কতটুকু এটা?
আপনার সময় তো পারবো না আমি।
হ্যাঁ,
এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম যে ওনাদেরকে দাম জিজ্ঞেস করলে ক্যামেরা দেখলে আর বলতে চায় না।
কাতলা মাছ।
কোথাও ভিডিও করতে গেলে এই ধরনের পরিস্থিতিতে আমি আসলে কখনো করিনি। আপনারা হয়তোবা খেয়াল করবেন যে আমি মাছের না দাম না জিজ্ঞেস করেই কিন্তু আমি চলে যাচ্ছি, কারণ হচ্ছে হলো ওনারা বলতে চায় না। এই বাজারে এসে কিন্তু আমি একদম পিওর দেশি মাছগুলো দেখতে পেয়েছি। বাজারের সময়টুকু কতটুকু আমি যতটুকু বুঝতে পেরেছি হয়তো বা দশটা এগারোটা পর্যন্ত থাকতে পারে।
ওনাদের
নলা কত করে?
স্যার দাম চাইলে দুইশো ষাট, একদম আড়াইশো।
আড়াইশো।
মোহন সিং এর পাঙ্গাস দুইশো বিশ।
দুইশো বিশ।
দুশো বিশ।
কটা নিবে? কয়টা নিবে নাকি?
খানকির পোলা কাম সমস্যা গরম বাড়ালাম। আর গাড়ি এতবার বুঝাইলাম আয় যাই ওই দাম হলে যা তোর কথা। এটা গ্যালাস কাপ। হ্যাঁ
এইটাকে কি মাছ বলে?
এটা হচ্ছে রানী মাছ, বউ মাছ।
কত করে কেজি এটা?
এটা এক হাজার।
এক হাজার। পাওয়া যায় না এই জন্য?
হ্যাঁ, পাওয়া যায় না এই জন্য। আর বড় বেলে আছে, এটা চোদ্দশো টাকা কিলো।
চোদ্দশো টাকা কিলো।
হ্যাঁ, একটা হাফ কেজির বেশি আছে।
এটা কি নদীর?
নদীর বেলে, নদীর।
এটা জন্য কি মাছ? এটা কোরাল।
কই কোরাল?
কত করে আপনার এটা
কেজি ছয়শো পঞ্চাশ
কেজি? চিংড়ি মাছ এটা কত করে? এটা
সাতশো পঞ্চাশ টাকা।
বিলের মাছ লন, বিলের মাছ লন, খাল বিল, খাল বিল, দেশি মাছ লন, দেশি মাছ।
এগুলো কত করে? কাতলা
দেশি এটা চারশো টাকা।
চারশো।
বাবা যা দেখতেছেন এলাকার মাছ খাইবে। দেশি মাছ।
কোন বিলের এটা?
আর এর বিল, রুইতপুর রামের কান্দা।
আর বিল।
আমরা কেবল আসলাম।
অনেক লোভনীয়।
না দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মাছ দেখি
এগুলো সব বিলের মাছ, এগুলো দেখলে বোঝা যেতেছে।
খাল বিল, খাল।
এখানে আমি লক্ষ্য করেছি যে সব ধরনের মাছই কিন্তু এখানে আমি দেখেছি, ছোট থেকে শুরু করে বড় মাছ, নানা জাতের মাছ।
ওই গাছেরটা একটু ওই যে মাটি মাটি হয়, একটু গন্ধ করে।
মাটি মাটি হয়, নাহলে অনেক সময় গন্ধ হয়।
ফলি কত করে? এই সাইজটা চারশো। এখানে হচ্ছে হলো আহ অনেক রকমের মাছ দেখছি, এক দুই তিন চার রকমের পুঁটি আছে।
কাজুরি কত?
কাজুর একদম নয়শো।
কাজুরি হচ্ছিল নয়শো।
বড় বাইম, বড় বাইম কত করে?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি।
যদি এক হাজার টাকা কেজি হয়ে থাকে তাহলে আমার কাছে মনে হয়েছে যে এটা খুব বেশি চেয়েছে, দামাদামি করলে হয়তো বা কমাবে, কিন্তু এটা আমি জানি না কমাবে কিনা।
এই জায়গার আরেকটা মানে নাম আছে, সেটা হচ্ছে হলো পুরাতন থানা রোড নামেও কিন্তু এটা পরিচিত। আমার একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে হলো বিভিন্ন রকমের মাছ এবং মাছের বাজার রেজে ঘুরতে, মাছ কিনতে।
কত করে?
যদিও আজকে আমার এখানে কোনো মাছ কেনার
দুইশো করে চান্দা।
একের মাছ
ইচ্ছে নেই।
লইট্টা এটা
দুশো বিশ দুশো টাকা করবো, মাছ এলো মাছ খান ভালো মাছ।
আর এটাকে কি বলে মাছটা? বাটা। বাটা কত করে আপনার?
বাটা দুশো বিশ টাকা দিতে হবে।
বাটা দুইশো বিশ। সবজির বাজার থেকে শুরু করে এমন কোনো কিছু নাই এখানে নাই। রুটির সাথে আপনার কি আছে?
ডাল আছে, ভাজি আছে।
রুটি পিস কত করে?
দশ টাকা করে।
দশ টাকা করে পিস। রুটিও দশ টাকা, ভাজিও দশ টাকা। খাবো আমরা।
ডিম বিশ টাকা।
হুম,
ডিম ভাজা বিশ টাকা।
ডিম ভাজি বিশ টাকা।
ডিম ভাজি বিশ, ডিম ভাজি
হ্যাঁ
ডিম
বিশ, তো সস্তা।
হ্যাঁ বিশ।
সকালে বের হয়েছি, এখন নাস্তা খাওয়া যেতে পারে। গরম গরম একদম, না একদম গরম। হ্যাঁ,
এটা কোনো চ্যানেল নাই?
অনেক আগে এখানে এসেছিলাম এবং
চ্যানেল।
কোন চ্যানেল?
আসার পর আমি মাঠা খেয়েছিলাম। আজকে মাঠা খুঁজেছি, পাইনি। আশা রাখছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খায়ের।